আসসালামু আলাইকুম প্রিয় গাছপ্রেমী ভাই বোনেরা, বগুড়া ট্রি-ওয়ার্ল্ড নার্সারির পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা দেশ ও দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন, আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম আবারও আমের চারা গাছের একটা ভিডিও। তো আপনারা প্রথমে যে গাছগুলো দেখতে পাচ্ছেন, আসলে সুন্দর শৌখিন, একদম কালো, পাতাগুলো অনেক ফুলের মতোই দেখতে মোটামুটি। এটা কিন্তু একটা ব্ল্যাক স্টোন আমেরিকান জাত, ব্ল্যাক স্টোন আমের চারা গাছ। আমাদের কাছে যে চারা গাছগুলো দেখতেছেন এগুলো কিন্তু ছাদ বাগানে লাগানো এবং মাঠ বাগানে লাগানোর জন্য প্রস্তুত করা আছে এবং বড় টবে সেট আপ করা আছে। দেখেন গাছটা যদি দেখাই, একটা গাছ যদি দেখাই, এই যে দেখেন একটা গাছে কতগুলো ডালপালা, কতগুলো ডালপালা এই একটা গাছে। আপনাদেরকে যদি গাছটা হেলে দেখানো যায়, দেখেন কতগুলো ডালপালা এবং গোড়ার দিকে কিন্তু অনেক মোটা, এবং এটা কিন্তু আপনার সর্বোচ্চ উচ্চতা পাঁচ ফিট সাড়ে পাঁচ ফিট এবং ডালপালা কিন্তু প্রায় পঞ্চাশ একশো ফিট। এখন যে সময় চলতেছে জানুয়ারি মাসের বারো তেরো তারিখ, এখন কিন্তু এই গাছগুলোতে মুকুল আসার সময়। তো আপনারা যারা এখনো গাছ লাগাননি, আপনারা গাছ লাগাতে চাচ্ছেন, এই বছর লাগিয়ে এই বছরই ফল পাবেন, এই ধরনের গাছ লাগাতে চাচ্ছেন, তো তাহলে এই গাছগুলো নিতে পারেন। আপনারা নিয়ে লাগানোর পর যদি মুকুল আসে তাহলে কিন্তু মুকুলটা নষ্ট হওয়ার ভয় থাকলো না, বা আপনারাও যদি গুটি সেট আপ বা ফল সেট আপ হওয়ার পর নেন, দেখা যায় ফল ছিঁড়ে যায় বা যাতে যাতে নষ্ট হয়ে যায়, কিন্তু এখন কিন্তু আর নষ্ট হওয়ার কোনো সুযোগ নেই। আপনারা মুকুল সহ নিতে পারেন, মুকুল ছাড়াও নিতে পারেন। আমাদের এই গাছগুলোতে কিন্তু অলরেডি মুকুল ফুটতেছে, যদি দেখাই আপনারা দেখতে পাচ্ছেন যে মাথা থেকে কিন্তু এই যে এই যে ইয়ে দানার মতো, আপনার বুটের দানার মতো কিন্তু এই বুটের দানার ভেতর থেকেই কিন্তু মুকুলগুলো বের হবে। এই যে দেখেন এই গাছটাতে দেখেন, এই যে এটাতে কিন্তু মুকুল এই যে ফাটতেছে, এখান থেকে কিন্তু মুকুল হবে। তো আমাদের নার্সারিতে এক পিস দুই পিস না, অসংখ্য চারা গাছ আছে। উপর থেকে যদি দেখানো যায় দেখেন অনেক চারা আছে। আমরা বাংলাদেশের চৌষট্টি জেলা জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি, এমনকি আমরা কিন্তু হোম ডেলিভারি করতেছি। আমাদের কাছে যে শুধু এই ব্ল্যাক স্টোন তা না, আমাদের কাছে কিন্তু অনেক ধরনের চারা গাছ আছে। আপনাদেরকে যদি দেখাই, এই যে দেখেন এইদিকে এই গাছগুলো কিন্তু মাল্টি গ্রাফটিং আমের চারা গাছ। এক গাছের চার প্রকার, পাঁচ প্রকার, দশ প্রকার, পনেরো প্রকার পর্যন্ত আমাদের কাছে আছে। এই যে দেখেন এই যে গাছগুলোতে এই যে দেখেন আমাদের পুনিং করা, এবং এই দেখেন মুকুলের কুড়িগুলো বার হচ্ছে, দেখেন এই যে মুকুল, এগুলো কিন্তু সব মুকুল হবে। এবং এই গাছ থেকে মোটামুটি তিন চার কেজি আম আপনারা অনায়াসে পাবেন। এই যে দেখেন গাছটা, এই যে এখান থেকে ডাল বের হওয়ার কথা, কিন্তু এখান থেকে কিন্তু মুকুল বের হচ্ছে, দেখেন কত মুকুল। তো এরকমই আমাদের কাছে যত গাছ দেখতে পাচ্ছেন এগুলো সব গাছে কিন্তু অলরেডি এখন মুকুল চলে আসবে।
সব গাছে আমাদের কাছে যে গাছটাই দেখেন না কেন এখন মুকুল আসার সময়। আর আমাদের কাছে কি জাতের চারা আছে, আপনাদের কি জাত লাগবে ভাই? আম্রপালি, হাড়িভাঙ্গা, কিউজাই, Brunei king four K G, American red Palma, জাপানি মিয়াজাকি, যে চারাই লাগুক না কেন দেশি বিদেশি সব জাতের চারা আমাদের বগুড়া ট্রি-ওয়ার্ল্ড নার্সারিতে আছে। আমরা দিচ্ছি সারা বাংলাদেশ সুলভ মূল্যে এই চারা গাছগুলো আপনাদের হাতের নাগালে। আপনাদের জন্য সুবিধা হলো আপনারা চাইলে কিন্তু ভিডিও কলের মাধ্যমে দেখে এই চারা গাছগুলো নিতে পারবেন। আপনাদেরকে এখন একটা চারা গাছ, আশ্চর্যজনক চারা গাছ দেখাবো। যে এই যে দেখেন একটা ছোট্ট গাছ, দেখেন আমার কত একদম বুকের নিচে, অর্থাৎ এই গাছটা তিন ফিট। এই তিন ফিটের গাছটাতে মুকুলটা দেখেন, দেখেন কিভাবে মুকুল আছে। যদি প্রত্যেক ডালে একটা করেও আম রাখেন তাহলে মোটামুটি আপনি পনেরো বিশটা আম আসবে। দেখেন এই ধরনের চারা গাছ যদি আপনারা ছাদে লাগান তাহলে এই বছর আপনারা অল্প ফল নিলেও সামনের বছর কিন্তু প্রচুর পরিমাণে ফলন পাবেন। তো এই ধরনের চারা গাছ নিতে হলে আর দেরি না করে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। এই যে দেখেন, এই যে মুকুল দেখেন, ব্যানানা ম্যাঙ্গো আমের চারা গাছ দেখেন, এই যে প্রত্যেকটা ডালে কিন্তু মুকুল। তো এই চারা গাছ নিতে হলে আর দেরি না করে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করে আপনারা চারা গাছগুলো নিতে পারেন। আমাদের নার্সারিতে শুধু আমের চারা তা না, আম, লিচু, কমলা, মালটা, পেয়ারা, রামবুটান, ডুরিয়ান, অ্যাভোকাডো থেকে শুরু করে দেশি বিদেশি প্রায় সকল ধরনের চারা গাছই আছে। তো আপনাদের যে কোনো চারা গাছের প্রয়োজনে আর কোথাও না ঘোরাঘুরি করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা চারা সংগ্রহ করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর পরবর্তীতে এরকম ভিডিও আরও নতুন নতুন সবার আগে দেখতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।